আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। টপ সেটিং করা মাল্টি কালার ফুল সহ বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery. অনেক সুন্দর জাত, তিনটা কালার আসবে। এই যে থিমা রেড এবং থিমা পিচ। থিমা রেডে শুধু লালই হয় এবং পিচে দুই কালার আসে, পিচ এবং হোয়াইট সাদা। এই যে দেখুন ফুল চলে আসছে, পিচ এবং সাদা কালার। অনেক সুন্দর জাতটা, অনেক সুন্দর ফুলটা। ma nursery বিক্রি করে ফুল সহ একেবারে ভরা, ফুলে ভরা। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনেও অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। আমরা বিশেষ অফারে বেচা কিনে শুরু করে দিয়েছি। এ গাছটা আপনার সর্বনিম্ন দু হাজার থেকে আঠারোশো টাকা দাম বিক্রি করে থাকি আমরা, কিন্তু বিশেষ অফারে বেচা কিনা চলছে। টপ সহ ফুল সহ পনেরোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর গাছটি। তিন কালারের ফুল সহ পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। আমাদের গাছের দাম full payment advance, courier charge গাছ নেওয়ার সময় কুরিয়ার অফিসে দিয়ে নেবেন। এই সিস্টেমে আমরা বেচা কিনে করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাগান বিলাসের জন্য ma nursery একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। এই যে দেখুন এদিকে একটা নতুন ভ্যারাইটি সানস্টং রেড, অনেক সুন্দর জাতটা, পাতাটা অনেক সুন্দর ভেরিফিকেশন রয়েছে। সানস্টং রেড অনেক সুন্দর জাতটা এবং অনেক দিন ফুলটা টেকসই হয়। সানস্টং রেড নতুন একটা ভ্যারাইটি, এটার এখন পর্যন্ত প্রোডাকশনে যায়নি, ইনশাল্লাহ শীঘ্রই প্রোডাকশন শুরু হয়ে যাবে বিক্রির জন্য। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারিতে।